ক্রিকেটে বাংলাদেশের পোস্টার বয় শাকিব আল হাসান। বিশ্বসেরা এই বাংলাদেশি অলরাউন্ডারের জনপ্রিয়তাকে পুঁজি করে বিভিন্ন প্রতিষ্ঠান তাকে নিয়ে পণ্যের প্রচারণা চালিয়েছেন। একটি পণ্যের শুভেচ্ছা দূত হওয়ার বদৌলতে এই ক্রিকেট তারকা একটি সিনেমায় অভিনয়ও করেছিলেন। শেষ খবর, গোপনে করা সেই ছবিটির কাজ শেষ হয়নি। সিনেমার শুটিংয়ে শাকিব আল হাসান কেমন ছিলেন তা ডজন খানেক স্থিরচিত্রর মাধ্যমে দেখে নেওয়া যাক। সময়টা 2012-2013 সালের। তখন ফৌজি ফিল্মসের শুভেচ্ছা দূত শাকিব আল হাসান। সেই প্রতিষ্ঠান সব কিছু পিছনে ফেলে শিরোনামের একটি সিনেমার প্রধান পৃষ্ঠপোষক হয়। সেই সিনেমায় অভিনয়ের কথা হয় ক্রিকেট বিশ্বের বাংলাদেশের মহাতারকা শাকিব আল হাসানের। ফুজি ফিল্মসের সঙ্গে চুক্তি অনুযায়ী সব কিছু পিছনে ফেলে সিনেমার শুটিংয়ে সম্মত হয় শাকিব আল হাসান। সব কিছু পিছনে ফেলে ছবির পরিচালক রাজিবুল হোসেন জানালেন, একাধিকবার তিনি শাকিব আল হাসানের সঙ্গে ছবিটি নিয়ে কথা বলেন, তার চরিত্র সম্পর্কে ধারণা দেন। গল্প শুনে শাকিব আল হাসানও সিনেমায় অভিনয় করতে রাজি হন। শাকিব আল হাসান তখন ক্রিকেটের ব্যস্ত তারকা, তাই পরিচালক সাকিবের খেলার শিডিউল প্রাধান্য দিয়ে সিনেমার শুটিংয়ের দিনক্ষণ ঠিক করেন। এতে সাকিবও সম্মত হয়। পুরো প্রক্রিয়ায় মধ্যস্থতায় ছিলেন সুলাইমান সুখন। পরিচালক ও শাকিব আল হাসানের আলোচনায় এই সিদ্ধান্তে চূড়ান্ত হয় যে সবকিছু পিছনে ফেলে ছবির শুটিং তিনি করবেন কক্সবাজারে। পুরো ইউনিট নিয়ে পরিচালক কক্সবাজার যান। চমৎকার পরিবেশেও সাকিবের আন্তরিকতায় সিনেমার শুটিং শুরু হয়। সবকিছু পিছনে ফেলে সিনেমার শুটিংয়ে 3 দিনের মাথায় সংবাদপত্রে খবর প্রকাশিত হয় শাকিব আল হাসান চলচ্চিত্রে অভিনয় করছেন। খবরটি পৌঁছে যায় সাকিবের কাছেও। এতে তিনি বেশ ক্ষুব্ধ হন। পরিচালকের সঙ্গে এই বিষয় নিয়ে অনেক রাগারাগি এবং কথা কাটাকাটি হয়। তারপর সাকিব সিনেমায় শুটিং নিয়ে বেঁকে বসেন। পরিচালক বোঝানোর চেষ্টা করেন শাকিব আল হাসানকে, কিন্তু তিনি কোনোভাবে তা মানতে নারাজ। কোনো যুক্তি সাকিবের মনোপুত হয়নি। সাকিব সরাসরি জানিয়ে দেন ছবিতে তিনি অভিনয় করবেন না। তার কথা, এইভাবে কেন ছবিতে অভিনয়ের খবরটি প্রকাশ্যে এলো? আগে না হয় শুটিং শেষ হতো, তারপর সবাই জানত। এরপর তিনি আর ছবিতে অভিনয় করেননি। এদিকে সবকিছু পিছনে ফেলে ছবির শুটিং নিয়ে জটিলতার কারণে শাকিব আল হাসানের সঙ্গে ফুজি ফিল্মসেরও দ্বন্দ্ব হয়। তাদের সঙ্গে চুক্তি বাতিল হয়। রাজিবুল বলেন, ফুজি ফিল্মসের পক্ষ থেকে আমাকে জানানো হয় সাকিবের যে অংশ শুটিং হয়েছে তা যেন বাদ দিয়ে দিই। ততদিনে আমার ছবির শুটিংয়ে প্রায় ৬৫ লক্ষ টাকা খরচ হয়ে যায়। আমি পুরো ব্যাপারটায় ট্রমাটাইজ হয়ে পড়ি। বাধ্য হয়ে শুটিং বন্ধ করে দিই। এরপর আর কখনো ছবির কাজ করা হয়নি। সবকিছু পিছনে ফেলে ছবির পরিচালক রাজিবুল হোসেন বলেন, ফুজির সঙ্গে সাকিবের চুক্তি ছিল বছরের সুবিধা অনুযায়ী ৮ দিন তিনি তাদের সময় দেবেন। সিনেমা নিয়ে আলোচনার এক পর্যায়ে ফুজি ফিল্মস আমাদের জানায় সিনেমার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ দেবে তারা।
সেই সঙ্গে শাকিব আল হাসান অভিনয় করবেন সিনেমায়। আমি সেই কথা মোতাবেক সাকিবের সঙ্গে মিটিং করি, ছবিটি নিয়ে কথা বলি। যেহেতু খেলা নিয়ে তার ব্যস্ততা, শিডিউলের সঙ্গে মিলিয়ে শুটিংয়ের দিন তারিখ ঠিক করি। সব কিছু ঠিকঠাকভাবেই চলছিল। সাকিবও আনন্দ নিয়েই শুটিং করেছিলেন। সব কিছু পিছনে ফেলে ছবির গল্পে সাকিব আল হাসানকে ক্রিকেট তারকা হিসেবেই দেখানো হয়। কক্সবাজারের মারমেড বিচ রিসোর্টের পাশে সাকিবের শুটিংয়ে অংশ নেন। ছবির গল্পে শাকিব আল হাসান প্যারাশুট করে সমুদ্র সৈকতে নামেন। এরপর তার সঙ্গে দেখা হয় পাঁচ তরুণের। সাকিবকে পেয়ে তারা চমকে ওঠেন। এরপর সাকিব সেই পাঁচ তরুণের সঙ্গে সমুদ্র সৈকতে ক্রিকেট খেলেন। নির্মাতা রজিবুল হোসেন বলেন, অনেক স্বপ্ন নিয়ে সিনেমার শুটিং শুরু করেছিল। শাকিব আল হাসান শুটিং করেছেন, ক্যামেরার সামনে অভিনয় করেছেন। ক্যাপস্টিক ও প্রফেশনাল রেকর্ডিংয়ের মধ্য দিয়ে আমরা দৃশ্য ধারণ সম্পূর্ণ করি। কিন্তু পরবর্তী সময় তিনি সিনেমায় অভিনয় করার বিষয়টি অস্বীকার করলেও পুরো প্রজেক্ট অনিশ্চয়তার মুখে পড়ে। পরিচালক জানালেন, সাকিব আল হাসানকে ছাড়া তিনি সবকিছু পিছনে ফেলে ছবির শুটিং করতে পারতেন, কিন্তু তিনি করেননি। রাজিবুল হোসেন বলেন, কিন্তু আমি বিশ্বাস করি একটি অসম্পূর্ণ সত্য দিয়ে পূর্ণ সিনেমা নির্মাণ করা যায় না। শাকিব আল হাসান ছাড়াও সবকিছু পিছনে ফেলে ছবির আরও অভিনয় করেছিলেন মেঘনা মুক্তা, অর্ণব অম্ব প্রমুখ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশ না সারা পৃথিবীর বিশ্ব অলরাউন্ডার ছিলেন শাকিব আল হাসান। শুধুমাত্র টাকার লোভের কারণে, অর্থ লোভের কারণে তিনি এইসব কর্মকাণ্ড করে গেছেন। পৃথিবীতে কিন্তু আরও অনেক ধরনের নামকরা ক্রিকেটার আছে, তারাও কিন্তু সাকিব আল হাসানের মতো নয়, তারাও অনেক কিছু করেন, কিন্তু শাকিব আল হাসান একটু বেশিই করেছেন। আর এই বেশি করার কারণেই আজকে বাংলাদেশের বুকে শাকিব আল হাসান এখন পচে গেছে। কারণ একটা মানুষ একবার পচে গেলে আর সামনের দিকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, তো সাকিবও আর পারবে না। কারণ একটা মানুষ একবার যদি তার মান সম্মান, তার ক্যারিয়ার নষ্ট হয়ে যায়, সে আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, পারবে না, পারবে না। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।